আমরা অনেক সময় অনেক কিছু জানতাম, কিন্তু সেটা প্রকাশ করতে পারতাম না। সব সময় জনগণের কথা তুলে ধরতে পারি নাই। আমাদের গত ষোলো বছরের যে আন্দোলন, শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের বিগত ষোলো বৎসর যেভাবে দেশ পরিচালনা করেছেন, এই পরিচালনার নেপথ্য যদি খুঁজতে হয়, মানুষের মধ্যে বিগত দিনগুলোতে মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বহির্প্রকাশে ঘটেছে হলো লাস্টে যেটা ছাত্র জনতার আন্দোলন। তাদের যে আন্দোলনটা ছিল সেই আন্দোলনটা যৌক্তিক দাবি ছিল, তারা যেন সঠিকভাবে যে বৈষম্য বিরোধী যেই আন্দোলনটা, তো সেখানে তারা যে দাবি দিয়েছিল সেটাকে তারা অ্যাকসেপ্ট করতে দেরি করেছে এবং যেভাবে গণহারে পুলিশ দিয়ে এবং বিডিআর দিয়ে যেভাবে মানুষকে হতাহত করেছে এবং মানুষকে নির্বিচারে খুন করা হয়েছে, তারই বহির্প্রকাশের প্রেক্ষিতেই তারই বহির্প্রকাশের প্রেক্ষিতেই কিন্তু আপনার এই আন্দোলনটার ফলপ্রসূ হয় এবং এক দফাতে আসে। এক দফা মানে তার পতনের। এবং এই পতনের সময় যখন কথা আসছে, তখন আমাদের যে পনেরো বছরের ছাত্র জনতার এবং জনসাধারণের, অভিভাবকদের, শিক্ষকদের সব সম্মিলিতভাবে সম্মিলিতভাবে তারা একসাথে রাস্তায় নেমে আসছে। এক দফার আন্দোলনে যে স্বৈরাচারী, স্বৈরাচার বললে তাকে একটু ছোটই মানায়, এটা হলো গণহত্যাকারী, যেখানে পনেরো বছরে হাজার হাজার লোককে করেছে, সেই গণহত্যাকারী হিসেবে তাকে চিহ্নিত করা হয়েছে। এবং আমরা যারা ব্যবসায়ী মানুষ, আমরাও জানি অনেক কিছু, আর তাছাড়া আমি নিজেও তো গণমাধ্যম ব্যক্তিত্ব, আমরা অনেক সময় অনেক কিছু জানতাম কিন্তু সেটা প্রকাশ করতে পারতাম না। বিশেষ শৃঙ্খলা বাহিনী যারা ডিজিএফআই পরিচালনা করত, সেখানে মিডিয়া উইংস ছিল। মিডিয়া উইংসের নামে আমাদেরকে সবসময় এটার থেকে বিরত থাকার জন্য চাপ প্রয়োগ করত। অন্যদিকে যখন এইভাবে করতে করতে এক সময় দেখেন আমি এসএ টেলিভিশন Bangladesh এ এসছে, আমরা ফুল এইচডি টেলিভিশন নিয়ে আসছি, আমার দুই দুইটা সি ডিএসএনজি, এবং এই দুই দুইটা ডিএসএনজি একটা হইল গাড়িতে আর একটা হইল পোর্টেবল, দুইটাই অকার্যকর। তার মানে তাদের নিয়ন্ত্রণের কারণে আমরা সেই জিনিসটাকে আমরা সবসময় জনগণের কথা তুলে ধরতে পারি নাই। তো জনগণের কথা যদি আমরা তুলে ধরতাম এবং শেখ হাসিনা যদি তার নীতিতে যদি সঠিক রাষ্ট্র পরিচালনার মতো যদি মন মানসিকতা থাকতো, তাহলে কিন্তু তাকে আজকে যেভাবে পালাতে পালাতে হয়েছে এইভাবে পালাইতে হইতো না। কিন্তু পালায়ে গেলেও শেখ হাসিনা কিন্তু একলাই দুর্বৃত্তায়ন করে নাই, তার সাথে তার বাহিনী ছিল, হাইব্রিড ছিল, কিন্তু হাইব্রিড সবাই সব পজিশনে তারা বহাল তবিয়তে এখনও আছে। তো এর মধ্যে যখন তার উৎখাতের পরে যখন এখন এই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট সৃষ্টি হলো। আমরা অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের ডক্টর প্রফেসর ইউনূস সাহেবকে আমরা অত্যন্ত মূল্যায়ন করি এবং তাকে ভালো জানি। তো সেখানে তাদের যে প্রথম মানে শপথ নেওয়ার পরে যে কর্মকাণ্ডগুলি করা তাৎক্ষণিক উচিত ছিল সেটা করা হয়নি। এখনও কিন্তু দেখবেন যে তারা তাদের যে হাইব্রিড চাটুকাররা এখনও কিন্তু অনেক জায়গায় বহাল তবিয়তে আছেন এবং তাদের যেই থাকার কারণে এখন যারা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন তাদেরকে অনেক সময় মিসগাইড করার তালে তারা ব্যস্ত আছে। এবং যেই যারা আমলা এবং যারা পুলিশের হাই অফিসিয়াল তাদের নির্দেশেই কিন্তু আজকে নিরীহ পুলিশ বাহিনীকে কিছু হতাহত হতে হয়েছে। এবং এর নেপথ্যে কারা? পুলিশের নামে যে কলঙ্ক লেপন হয়েছে, এটা তো আমি মনে করি যে এটার হুকুমদাতাকে তো আমরা হুকুমদাতা তো এখনও ধরতে পারি নাই। হুকুমদাতা তো প্রধান আসেনি, কিন্তু এটা বাস্তবায়নকারীকে হাই অফিসিয়াল যারা তাদেরকে কমান্ড করত, কিন্তু কমান্ডাররা আল্লাহ চাইলে এখনও বড় কমান্ডাররা এখনও মানে কেউ পালিয়ে গেছে, কেউ এখনও দরসোয়ার বাইরে আছে, আবার কেউ এখন নিজের সুর অন্যভাবে চেঞ্জ করে তারা এখন নিজেকে বর্তমান ছাত্র জনতার আন্দোলনের পক্ষ বলে সমর্থন করছে। তো এই জিনিসগুলো যখন আপনারা অ্যানালাইসিস করবেন, আমরা প্রিয় সাংবাদিক ভাইয়েরা অ্যানালাইসিস করলে এই থলির বিড়াল বেরিয়ে আসবে।